আসসালামু আলাইকুম, আমি Mohsin Abid, top fly travels থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকেও আরেকটি ডাবল এন্ট্রি ভিসা পেলাম। যদি ভিসাটি একটু খেয়াল করে দেখেন, একদমই ব্র্যান্ড নিউ visa, ভাইয়া মাত্রই তুলে আনলেন। এই সময় কিন্তু আপনারা সবাই জানেন যে ইন্ডিয়াতে পার্লামেন্ট ইলেকশন চলতেছে এবং এই ইলেকশনের মধ্যে visa রেশিও খুবই কম। তবে আলহামদুলিল্লাহ এর ভিতরেও আমরা কিন্তু কাজ করে যাচ্ছি, কাজ থেমে নেই। তবে visa রেশিও তুলনামূলকভাবে আগের চাইতে কম এই সময়টাতে এসে। তো আজ যার visa হলো সেই ভাইয়ার নাম হচ্ছে সিয়াম আহমেদ ভাইয়া, যিনি আমার পাশেই বসে আছেন। তো মূলত আসলে আমরা প্রতিনিয়তই ডাবল এন্ট্রি ভিসা নিয়ে যারা বিভিন্ন সমস্যায় আছেন, বারবার কোথাও দিয়ে হচ্ছে না, এই ধরনের সমস্যার মধ্যে আছেন, আমরা কিন্তু তাদেরকে চেষ্টা করি বরাবরের মতো স্পেশাল সাপোর্ট দিতে, যেন তারা তাদের ডাবল এন্ট্রি ভিসাটি অ্যাসিউরেন্স করে এখান থেকে পোল্যান্ড হোক, চেক রিপাবলিক হোক, পর্তুগাল হোক, যেই দেশের জন্য তারা এমবাসিগুলো ফেস করবে সেই এমবাসিগুলো যেন ফেস করতে পারে। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু visa পাচ্ছি, এই অসময়েও visa উঠতেছে। তো আপনাদের যাদের এই ধরনের সমস্যা আছে, আমি বলবো যে আপনারা কিন্তু আমাদের মাধ্যমে আপনার ডাবল এন্ট্রি ভিসাটি প্রসেসিং করাতে পারেন। এবং আমি সিএম আহমেদ ভাইয়ের কাছে এই মুহূর্তে একটু চলে যাব, ভাইয়ার কাছে জানতে চাবো এই যে আমাদেরকে উনি যে দিয়েছিল visa প্রসেসিং করতে এবং দিন শেষে এই যে visa পেলেন, ওনার অনুভূতিটা কেমন বা আমাদের যে কমিটমেন্ট ছিল সেই কমিটমেন্টটাই কেমন? ভাইয়া ভালো আছেন? জি, আপনার অভিজ্ঞতাটা আমাদের নিয়ে একদম সত্যি, যেটা সত্যি সেটাই একটু দর্শকদের উদ্দেশ্যে বলবেন যে আমাদের সাথে অভিজ্ঞতাটা কেমন ছিল, visa প্রসেসিং করতে দিয়ে আমরা যে ধরনের কমিটমেন্ট দিয়েছি সেটা রাখতে পেরেছি কিনা।
আলহামদুলিল্লাহ ভালো আছি। জি, অবশ্যই 100% আমি সন্তুষ্ট।
জি,
যেহেতু এর আগে আমি ২ টা এজেন্সির মাধ্যমে অনেক ট্রাই করছিলাম, ২ বার ট্রাই করছিলাম।
আচ্ছা,
হয়নি। তারপর আমাদের আসাদ ভাই আছে।
জি,
এজেন্সিতে আসাদ ভাইয়ের মাধ্যমে আরকি মানে সন্তুষ্ট।
হুম,
উনি যেভাবে বলছে 100% ওইভাবে আমি কাজটা পাইছি।
আচ্ছা,
ঠিক আছে? অনেক দ্রুত, অনেক তাড়াতাড়ি, অনেক দ্রুত সময়ের মধ্যেই আরকি কাজটা হইছে।
আচ্ছা, আচ্ছা,
সেজন্য আমি অনেক আন্তরিকভাবে মানে অনেক হ্যাপি আরকি।
যাক যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সন্তুষ্ট। আপনাদের সার্ভিস আমি মনে করি যে 100-এ 100, 100-100 নব্বই।
আচ্ছা, আমরা সেটাই চেষ্টা করি যে আসলে আমরা 100% সাপোর্ট দিয়েই একজন ক্লায়েন্টকে সর্বোচ্চ সহযোগিতাটা যেটা করতে হয়। তবে এর মধ্যেও আমরা যে একদম 100% করতে পারি সেটাও না। কারণ হচ্ছে আপনারা জানেন ব্যাপারগুলো যে সম্পূর্ণ সব কিছু আসলে এই প্রসেসিং বা আমাদের হাতে ব্যাপারটা এরকম না। এরপরও যতটুকু সাপোর্ট আমরা দেওয়ার মানে নিয়ত থাকে আমাদের। যতটুকু সাহায্য আপনাদের সহযোগিতাপূর্ণ মনোভাব নিয়ে আপনাদের পাশে দাঁড়ানো যায়, ঠিক ততটাই Top Fly Travels কিন্তু সর্বদা কাস্টমারের পাশে আছে। কারণ আপনাদের এক একটি visa শুধু আপনাদের স্বপ্ন পূরণের সারথি না, আমাদের টপ ফ্লাই ট্রাভেলসের যে গুডউইল আছে টোটাল এই মার্কেটে ডাবল এন্ট্রি ভিসা নিয়ে, আমরা কিন্তু সেটা বরাবরের মতোই এইটা স্পেশাল সার্ভিস হিসেবে আপনাদেরকে দিতে চেষ্টা করি। তো অন্য সব ভিসার পাশাপাশি আমরা কিন্তু এয়ার টিকিটও করে থাকছি এই যমুনা ফিউচার পার্কের লেভেল 2 এর এই অফিস থেকে, এবং আমরা কিন্তু আমাদের নিচের দেওয়া হটলাইন নাম্বারে 24/7 সাপোর্ট দিয়ে থাকি। তো আপনাদের যে কোনো পরামর্শের প্রয়োজনে আপনারা কিন্তু একটি ফোন কল দিতে পারেন, অথবা যমুনা ফিউচার পার্কের লেভেল 2-তে টপ ফ্লাই ট্রাভেলসে সরাসরি যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। সিয়াম আহমেদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
Thank you. আল্লাহ হাফেজ।